मोनो नसो कोसे मोनो जल्दी ना एकानी हा धूई दे कोन तो नारद दे दो तारा कोजीती कोजीती सिखता सना रेखता सना अबला कोजीन लागिता है जो बसना आइदा धोने राख भर मतरु भी नहीं काटा राखबो काटा खाबो काटा खाबो काटा

কোন সময় করে না কি নাম ছেলে ছেলের না গঞ্জ মালাগার আর নান মালাগার আরে মনিন্দ্র মালাগার সাজা সব বিয়ে সাথে করেছে না হুম বিয়ে সাথে করছে সংসার ধর্ম করছে নাতি নাতি আছে বাড়ি কি এখানে এখানে এটা কোন জায়গা দাদা এটা ভালো কেলঙ্গা আপনার নাম মন নাম মনিন্দ্র

কিছুদিন রাখছে রাখছে বাড়ির থেকে জিনিস হতো ঈদ ভালো দিয়েছে ছোটো ছেলের বেত নিছে ছোটো ছেলের বেত নিয়ে সেটা ছোটো ছেলের মারা গেছে তার সাথে বইরা মারা দেওয়ার পরে মাধ্য ইয়ে করলো করার পরে এইখানে রয়েছে থাকার পরে কি তারা কথা কাটাকা দিয়েছে ওইবার পরে তাই জিনিস হতো ফালাইছে ভালো দিচ্ছে পালা যা সাত আষ্ট দিন নিয়ে বালুকালো মার মধ্যে ঘোরাঘুরি করছে এর ঠাকুর লেগে গেছে একবার ঠাকুর কেউ আর জায়গা দিচ্ছে না আমিও জায়গা দিচ্ছি না আমার যে বোন আমিও টাকা দিব জায়গা দিচ্ছি না কেটে তোমার পোলা আছে দুই ছেলে আছে চার নাতি আছে তিন আছে হ্যাঁ আমিও জায়গা দিছি না তার দুই আমি কেটে জায়গা দিব এবার দেখা গেল সাত আটশো ঘুরতেছে এলাকার কেউ আর জায়গা না এবার আমি তো এবার রাত্রে আমার কষ্ট এবার আমি নিচিনা আমার ছেলে লই গেছে বিশ্বজিৎ মালাগা রয়ে গেছে এর ছেলে এই এর বাড়িতে এর বাড়িতে গিয়ে কেন দশ পনেরো দিন আসলো থাকার পরে স্টোক করছে রাত্রেবেলা স্টোক করার পরে ওখানে এরও দুই ছেলে ছুটো আবু যা কাঁচা আবু এরা কেমনে ফালবো কেমনে গিতা করব ফাঁকতো না এবার আমি গেছি গ্যাসের যদি উঠতে বুঝতে না স্টোক করছে এবার হসপিটালে নিয়ে ভর্তি করছি ভর্তি করার পরে ওখানে তো তারা নাতি বুতি আছে দুই নাতি দুই ছেলে তাই নাতি তারা কেউ হসপিটালে গিয়ে দেয় না পাঁচ দিন ভর্তি আসলো তখন আমি আমার আমি দিনের বেলা থাকতাম হসপিটালে আর আমার পরিবার রাত্রিবেলা থাকতাম তারা গিয়ে কেউ দেখভাল করে না বা ও আর যদি ছেলে বউটো কেউ ছেড়ে দেখতাম এই অবস্থা নাতি তো কেউ ইয়া দেয় না এই রাস্তাই সারে দিছে তারা এদিকে যায় না আমি আলাদা লোকেরা জানাইছি জানাইছি বলতে বিশেষবারে বললে তারা

কি লাগে আপনার আমার বোন এটা কোন জায়গা তবে এটা বালুকেলনা